এখানে এসে সত্যিই মনে হচ্ছে যে আমরা আবার ১৪ জুলাইয়ের রাতকে রিক্রিয়েট করছি। আমার মনে হয় এখানে সবাই সেদিন রাতে এখানেই ছিলাম। আমি শুধু একটু বক্তব্য দিতে চাই না, শুধু একটু স্মরণ করতে চাই যে আমরা কেন এখানে ছিলাম। আপনারা জানেন যেই স্বৈরাচারের সুপ্রিমেসি ছিল, তার বিরুদ্ধে কোনো কথা বলা যেত না। গত বছর ১৪ জুলাই রাতে আমরা ঠিক এখানেই সেটা ভেঙে দিয়েছি। সেই ১৪ জুলাইয়ের রাতের কিছু স্লোগান দিতে চাই, আপনারা গলা মেলাবেন আশা করি। মনে আছে আমাদের সেদিনের স্লোগান? তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে, তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে, লাখো শহীদের রক্তে কেনা, লাখো শহীদের রক্তে কেনা, তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে, কোথায় কোথায় বাংলা ছাড়, এই বাংলা কি তোর বাপ দাদার, কোথায় কোথায় বাংলা ছাড়। যারা আমাদের বাংলা ছাড়তে বলেছিল তারা এখন কোথায়? তারা কি বাংলাদেশে আছে? এই কোথায় কোথায় বাংলা ছাড়, এই বাংলা কি তোর বাপ দাদা? তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে, সবাই সবাই, তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে, কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার, লাখো শহীদদের রক্তে কেনা, এই দেশটা কারো বাপের না, লাখো শহীদের রক্তে কেনা, দেশটা কারো বাপের না। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, এনজয়।